হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sylheti American vlogger Asma. আশা করি সব অনেক অনেক ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার রান্নাটা অনেক বেশি লেট হয়ে গেছে, আর আমি আমার বাচ্চা তোরে লইয়া ডাক্তার গেছিলাম কি, তো তার ইউসুফার রহমান ডাক্তার আছিল আজকে, আইতে আইতে বাসাতে একটাও বাজি গেছে। তো বাসাতে আইয়া নাস্তা উস্তা করলাম, করিয়া আর এখন আস্তে আস্তে রান্দাত লাগলাম। তো আজকে আমি রান্দাটা দেখাইমু। এটা হলো গাড়ি কই মাছ, আর কই মাছ ইনো আমি 8টা নিছি, এক প্যাকেটের মাঝে কি 8টা আছে। আর এই কই মাছটা আমার আসলে অনেক পছন্দ, আমি কই মাছ খাওয়াত লাগলে বাংলাদেশের কথা মনে হয়ে যায়। তো বাংলাদেশের লাখান অত ফ্রেশ লাগে না, আর অত মজাও লাগে না কই মাছটা। মাঝে মাঝে আর কি কোনো প্যাকেট ভালো লাগে, আর নাইলে কই মাছটা অত মজা লাগে না। তো আজকে রানরাম জানি না কিলা হইব, কইতাম পারতাম না। আর দেখতে লাগে রাখি বাদ হইতো না, এখন খাইয়া আনলে বোঝা যাইব কিলা হইছে। তো বাংলাদেশের কই মাছ খাইলে আসলে লাগে গ্রান করে নানি, ইলা গ্রানটা নাই। তো আর কি বাংলাদেশের কথা আসলে খুব বেশি মিস করি, আর কিতা করমু, তো চাইলে তো আর যাওয়া যাইতো না, আর চাইলে তো আর খাওয়া যাইতো না। যাই হোক, দেখি কই মাছটা রান্ধিয়া কিলা হয়। তো আমি এখন কই মাছটারে আমি মাঝে মাঝে ওলা কাটিয়া নিছি আর কি, জেলা মশলাটা ঢুকে। তো আমি আর কি হলুদ হলুদ মাখিয়া আর এখন বাজি লাইছি। আর এবার দিয়ে একটা হাঁডির মাঝে আমি এখন পেঁয়াজ নিছি গি, সামান্য তেল দি। তো পেঁয়াজটারে আমি এখন ব্রাউন কালার করিয়া নিমুগি। পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে গেলে তো আমি মশলা সারমু। আর কোনো সময় আসলে পানি দিয়ে যাইলে সময় বেশি লাগি যায়, আর ইলা কি একটু তেলের মাঝে যুজিন ব্রাউন কালার করিলাও তে অত সময় লাগে না আর কি, সকাল সকাল হয়ে যায়। এখন আমি দিলাইমু রসুনের পেস্ট, আর এটা আমার ব্লেন্ডার করা আর কি। তো দিয়ে আমি এখন আবার লাড়িয়া দিলাম। এখন আমি সামান্য পানি দিলাইছি মশলাটা দিবা লাগি। তো মশলা দিবার আগে একে একটা পানি দিলাম, মশলাটা কি জ্বলতো না করি। এখন আমি মশলাটা সারি দিব। দিলাইছি এখন ধনিয়ার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া।
দিয়া আমি এটারে এখন বালাইলা লাড়িয়া দিলাইমু। আর আমার মরিচের কালারটা আসলে দেখতে এমনি সুন্দর, তো এত জাল নাই আর কি, দাদা একটু বেশি করে দিলেও আর কি জাল হয় না, কারণ জাল কম। আর আমি সব সময় আসলে জাল কম আনাই, কারণ তারা কোনো সময় রানলে জাল হয়ে গেলে খাই না। আর জাল মরিচটা আমি আনাই না কোনো কোনো সময়, তরকারি কালারটা লাগে না আর জাল বেশি হয়ে যায়, এই সময় আন্দাজ পাওয়া যায় না। তো আমি এখন সামান্য দিলাইছি জিরার পাউডার, দিয়ে আমি এটারে মশলাটারে গন্ধ মারি লাইমু। তো দেখতে পারা আমার মশলাটা আমার বোনা হয়ে গেছে। এখন আমার মশলাটা আসলে বোনা হয়ে গেছে। আমি বাক্কা সময় এটারে লাড়িয়া সারিয়া বুনিছি। আর এখন আমি পানি দিলাইছি, আমি মাছটা আর কি বুনমু। তো পানি দিছি এক ফুটা কি বলাইও, মাছটা যদি পানির মাঝে একটু না লাগে তো মাছের একটা গ্রান আছে নানি, এটা বাড়াইতো না। তো এর লাগে আমি এক ফুটা পানি দিয়া কি বোনার মাঝে বুয়াই দিছি। তো দেখতে পাররা আমার মাছ ভাজিটা আসলে আমি একটু করকরা করিয়া ভাজিছি, তো করকরা ভাজিটা আমার ভালো লাগে। আর এখন আমি গুড়িয়া দিলাইছি। তো আমার মাছটা বোনা হয়ে গেলে আমি মাঝখানে একবার দেখমু আর কি উল্টাইয়া দিমু। আর এবারে আমি আর একটা হান্ডির মাঝে পেঁয়াজ আর তেল দিয়া পেঁয়াজটারে আমি এখন ব্রাউন কালার করিয়া নিলাম কি। এখানে আমি আর একটা তরকারি বয়াইমু। এটা আজকে মাছ ভাজি করছি, তেলাপিয়া মাছ আমি আজকে খয়ফল দিয়ে রানমু। তো অনেকে আসলে খয়ফল দিয়ে পেঁপে হয়, তো আমরা কি খয়ফল হয়, তো আজকে খয়ফল দিয়া কি রান্ধিমু। এখন আমি দিলাইছি রসুনের পেস্ট দিয়ে আমি এখন বালাইলা এটারে লাইরা নিলাম গে। তো আমি এখন আসলে পানি দিছি না, মশলাটা আগেও ছাড়ি দিছি। এখন দিলাইছি লাল মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া, তো সামান্য জিরা দিলাইছি আর দিলাইছি লবণ। দিয়া আমি এটারে একটু জাল কম আছে, আমার মশলাটা ফুটতো না, তো আমি পানিও দিলাইমু।
তো এইবার দিয়ে আমার মশলাটা বুনা হয়ে গেছে, আমি পানি দিয়া যেন গুইরা রাখছিলাম। এখন আমি কয়ফল ছাড়ি দিমু পানি দিয়া। তো কয়ফলটা কি এখন একটু পানি দিয়া আমি বুনাত রাখি দিমু, কয়ফলটা বুনা হয়ে যেত। তো আমি দেখতে পারা কিলা কাটিয়া নিছি। তো আমি আর কি সবসময় আমি গড় জেলা রান্ধি ওগুলাও আপনার লগে শেয়ার করছি। আশা করি আমার রেসিপি গেছিন আজকের ব্লগটা আপনার কাছে ভালো লাগবো। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তারা thank you so much. এখন আমি এটারে ঘুরিয়া রাখি দিছি। আর এখানেও আমার তরকারিটা বুনা হয়ে গেছে, মাছটা সুন্দর ও বুনা হয়েছে। আর আরেকটা হইল গিয়ারি লবণের কথা কইতাম ভুলি গেছি, আমি পেঁয়াজের লগে লবণটা দেলাইছি, আসলে দেখাইতাম পারছি না। আর এখন আমি পানি দেলাইমু আর কি সামান্য লাড়িয়া। মাছটা আমার বুনা হয়েছে, দেখতে পারা কিলা সুন্দর হয়েছে। তরকারি কালারে লাগে এমনি ভালো হইব, জানি না কিলা হইব। তো কই মাছটা আমার গড় তো বেশি চলে না, কারণ কই মাছও তো একটু বেশি গোসা নানি। আর কই মাছটা আমি খাই তো আনাই একই মাঝে মাঝে, দেশের কথা মনে হয়ে যায়, দেশও তো কই মাছ খাইতে কত মজা লাগে, তো মাঝে মধ্যে আনাই আর কি। আর গোসা লাগি ডরাইয়া খেয়েও খাই না। আর বিশেষ করে আমার বাবাও খাই না কি, বাবাই তো তার গোসা লাগি যায়, ডরাইন বেশি। তো আনলে আর কি মায়ে খাইন একটু একটু গোসা, ইউসুফের আব্বাইও ডরাইন, তাইনও গোসালা মাছ অত বেশি পছন্দ করেন না। তো এখন আমি শিরাটা দিলাইছি, শিরা দিয়ে আমি এখন গুইরা রাখি দিমু। তো আমি এটারে বালাইলাই বুনিছি, বুনিয়া আমি এখন আবার ধনিয়া পাতা দিলাইরাম। তো তরকারির মাঝে যদি ধনিয়া পাতা দেই আলাদা একটা সেন্ট করে, তো আমার কাছে বেশি ভালো লাগে আর কি ধনিয়া পাতা দিলে। তো দিলাইছি এখন, দিয়া আমি এখন লামাইলিমু। এখন আর বেশি জাল দিতাম না, কারণ বুনা বুনা তো হইছি রাখতাম, আর বেশি জাল দিলে এখন তরকারি জুলটা শুকাই যাব। আমি এখন লামাই দিমু, চুলার আগুন বন্ধ করে লিরাম।
তো আমি জেলা রান্ধিছি ওলা আপনারা রান্ধিয়া দেখবা, আমি গ্যারান্টি দেই আসলে অনেক মজা হইব। তো দেখতে পারা আমার কই মাছ বোনা কত সুন্দর কালার আইছে। আর এখানেও আমি এখন কয়ফল যেন বয়াইয়া রাখছিলাম, এটাও আমার এখন হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো আমি একবার লাড়িয়া দিলাই, দিয়া কি আমি মাছ গেছি সারি দিমু। এখন জেলা কালার দেখরা আসলে ইলা জাল হইতো না একজোরও, কারণ মরচর কালারটা বেশি লাল আর কি। এখন আমি তেলাপিয়া মাছ আমি বাজিয়া রাখছিলাম, তো আর কি দিলাইরাম। তো তেলাপিয়া মাছটা আমার জেলা আনছিলা ওলাও খাটা আঁকি, আমি আর খাটা লাগছে না, খালি আঁকি আসলা ফালাইয়া বালাইলা দইয়া নিছি গি। তো ইনো আমি কল্লাও দিছি আর মাছও দিছি, দুটোটা মিলাইয়াও রানরাম। তো খালি মাছ দিলে খাওয়া হয় না, তো সবটা মিলাইয়া দিয়া এখন রান্ধিলিরাম। এখন আমি শিরাটা দিলাইরাম, আমি আর শিরা দিতাম না, একবারে আঁকি মাছের লগে বুনাত দিলাইরাম। তো মাছটা বুনা হইয়া একটু আঁকি আটাই মু ইলা আঁকি শিরা শিরাও তো বেশি শিরা রাখতাম না, একটু আটাই মু। তো দেখতে পারা আমার তরকারিটা হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতা দিলাইরাম, দিয়া আমি লামাই দিলাম। অত বেশি শিরা নাই আর কি আছে, কমও নাই আর বেশিও নাই। তো কয়ফলের মাঝে একটু সামান্য আর কি জুল জুল মজা লাগে। তো দেখতে পারা এখন শেষ আমার তার রান্নাটা। আর একবারও কইরাম আমি, আমার রান্নাটা যদি আপনার কাছে ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, সব সময় পাশে থাকবা। আর আমি আর আমার ভিডিওটা লম্বা করতাম চাইলাম না, অনু আজকে শেষ করিলাইমু। তো অত সময় আমার ভিডিওটা দেখার লাগি thank you so much.